আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারের কাজটি শুরু করবে না, আরম্ভই হবে না, সূর্যটা যখন অর্ধ হাত কাছের মাথার কাছে চলে আসবে, মানুষগুলি পেরেশান হয়ে যাবে, দৌড়াইতে আরম্ভ করবে, ছুটাছুটি করে শুরু করবে। আর মানুষগুলো ছুটাছুটি করে কার কাছে যাইব, কার কাছে যাইব, কে আজকে আমাদের এই মুসিবতের সময় কে আমাদের কাছে সাহায্য করবে, আমাদের জন্য আমাদের পক্ষ হয়ে কে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে, দোয়া করবে। সকল মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া একত্রিত হইয়া দৌড়াইয়া চলে যাবে হযরত আদম আলাইহিস সালামের কাছে। হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়া দৌড়াইয়া বলবে, আমার পিতা, আপনি তো শরীয়তের প্রথম নবী, আপনি তো আমাদের আদি পিতা, আপনি একটু যান না, আল্লাহ তাআলার কাছে গিয়া বলেন না গো আল্লাহ, এখনো পর্যন্ত আমাদের বিচারের কাজটি আরম্ভ করা হয় নাই, আল্লাহ তাআলাকে গিয়া একটু বলেন না যে তো আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কাজটুরিটা শুরু করে দেয়। কারণ বিচার যেই পর্যন্ত না হইবে সেই পর্যন্ত ভালো মন্দ কিছুই বোঝা যাচ্ছে না। আমরা জান্নাতে যাইব নাকি জাহান্নামে যাইব আর ভালো লাগে না। হাসরের ময়দানে যখন সূর্য আদাত পূর্বে চলে আসবে, মাথার মস্তকগুলো বাতের ভিতরে বাত যখন বলক দিয়ে ফিটকি দিয়ে যখন পড়ে যায়, এরকম ভাবে মস্তকটা টকবক করে টকবক করে ছিটতে শুরু করে দিবে, কিন্তু মৃত্যু হবে না, মৃত্যু হবে না, শুধু জ্বালা যন্ত্রণা কষ্ট ভোগ হবে। মৃত্যু শুধু দুনিয়ার ভিতরে, আর কোনো মৃত্যু নেই। যখন সকল মানুষগুলি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে চলে যাইবে, আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, না না, আমি আজকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া কথা বলার যোগ্য আমি আদমের নাই। লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল কবরবাসীদের উদ্যোগে পোস্টার দেয় নাই। সকল কবরবাসীর আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে আজকের যে আয়োজন করা হয়েছে সে আয়োজনে আমরা আসতে পেরে, বসতে পেরে, কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা করতে এবং শুনতে পেরে আমরা খুশি না বেজার? খুশি তো মনে হচ্ছে না, খুশি না বেজার? তো যদি খুশি হয় তো আল্লাহ তাআলার যেটার মাধ্যমে আপনি আলোচনা শুরু করব এবং আমি প্রথমে পরীক্ষা করে নিব আপনারা খুশি না বেজার। তো আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে এবং পর্দার অন্তরালে অবস্থানগত যে সমস্ত মা বোনেরা আছে সকলকে আমি জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই বুঝি আওয়াজ আপনাদের, এই খুশি খুশি এতটুকুই, একটু জোরে সুরে আওয়াজ দেন। যেহেতু আয়োজনটা করা হয়েছে কবরবাসীদের আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে, তা আমরা তো আর কবরে বসে নাই, আমরা বসে আছি কোথায়? দুনিয়াতে। কোথায়? দুনিয়াতে। তো দুনিয়াতে যদি বসে থাকি তাহলে দুনিয়ার মতন আওয়াজ দিতে হবে। কারণ একটা মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি আসছো কোথা থেকে, যাবা কোথায়, এতটুকু পরিচয়, এতটুকু তার কি পরিচয়, অ্যাড্রেস। এই কথাটা যদি আপনি জিজ্ঞাসা করেন, যে ব্যক্তি বলতে পারবে সে হলো মানুষ। আর যদি বলতে না পারে তাকে আমরা কি বলে সম্বোধন করি? পাগল। কি বলি? পাগল। এখন আমরাও আমাদের পরিচয় জানি তো, আমরা আসছি কোথায় থেকে? আমরা আসছি কোথায় থেকে? জান্নাত থেকে। আসছি কোথায় থেকে? জান্নাত থেকে। এখন বর্তমানে আসি কোথায়? দুনিয়াতে। আবার যাব কোথায়? জান্নাতে। অর্থাৎ আমরা দুনিয়ার ভিতরে আমরা পরিচয় দেই না, আমার বাবার বাড়ি দিয়ে, আমার বাবার ঘর দিয়ে, আমার বাবার সংসার দিয়ে আমরা পরিচয় দেই না। আমি উমুকের সন্তান, আমার বাড়ি উমুক জায়গায়, পরিচয় দেই না। তাহলে আমার বাবা ছিল জান্নাতে। আমাদের আদি পিতাকে হযরতে আদম আলাইহিস সালাম, তিনি ছিলেন কোথায়?
জান্নাতে। তাহলে আমরাও ছিলাম জান্নাতে, বর্তমানে আছি কোথায়? দুনিয়াতে। কেন আসছি? কামাইয়ের জন্য। কেন আসছি? কামাইয়ের জন্য। কিসের কামাই? যে জায়গায় অনন্তকাল অপরিসীম আমরা এই কামাইটা দিয়ে সেই জায়গায় বুক করব, তাই না? স্পষ্ট কথা। কারণ মানুষ নিজের ঘর বাড়ি সংসার সব কিছু ছাড়ে। একটা মানুষ যখন বাংলাদেশ থেকে বাহিরে যায়, কেন যায়? বিদেশ যখন সৌদি আরব যায়, আমেরিকা লন্ডন যখন যায়, সে জায়গায় কেন যায়? চিরস্থায়ী বসবাসের জন্য, নাকি অল্প কিছুক্ষণ থেকে, অল্প কিছু সময় থেকে ওই জায়গায় পুঁজি করার জন্য? যেহেতু আমি অল্প সময়ে পুঁজি করতে পারি অনেক বেশি, যেই পুঁজিটা দিয়ে আমি বাংলাদেশে বসে বসে আরাম আয়েসে কোনো একটা ব্যবসা বাণিজ্য দিয়ে যেহেতু আমি আমার জীবনটা চলে যেতে পারি, এটাই তো উদ্দেশ্য, নাকি আরো অন্য কোনো উদ্দেশ্য আছে? এটাই উদ্দেশ্য। তো যদি এটাই উদ্দেশ্য থাকে, এই সম্পর্কে মাত্র সংক্ষিপ্তে কিছু কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের ভিতরে উল্লেখ করে বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। জাহান্নামটা আল্লাহ রব্বুল আলামিন বানাইছে লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে। কতদিন পূর্বে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতটা বানাইছে, এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কিন্তু আর কেউ জানে না। এখন প্রথম বলতে চাই, আমরা জান্নাতে যাইতে চাই নাকি জাহান্নামে যাইতে চাই? কোথায়? মুখে বললেই হবে নাকি কাজ করতে হবে? কি কাজ? যখন আজান দিবে মুয়াজ্জিন সাহেব, তখন খেতে খামারে যখন যেই কাজে থাকবো ওই কাজে আরো ভালো করে মন দিব, নাকি? যখন শীতের বেলা ফজরের সময় মুয়াজ্জিন সাহেব আজান দিবে, তখন বিবি সাহেবকে নিয়ে খুব আরো মহব্বত কইরা জড়াইয়া দইরা লেপের নিচে ঘুমাবো। এটার জন্য নাকি আরামের ঘুমটাকে লাথি মেরে যদি আমরা জান্নাতে যাইতে চাই, আরামের ঘুমটাকে লাথি মেরে মুয়াজ্জিন যখন মসজিদের মাইকে যখন আজান দিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ তাআলা সবচেয়ে, আল্লাহ তাআলা সবচেয়ে, আরে মে জোরে বলেন, আল্লাহ তাআলা সবচেয়ে, আল্লাহ কয়জন? কয়জন? আল্লাহ তাআলার মুখাপেক্ষী আর কেউ আছে?
নাই। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথা হতে পেল এত আলো, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, বল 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 মানুষ এসব কেমন করে হয়, ঠিক কি না? দুধ কেন হয় সাদা, মরিচ কেন জাল, আমগুলি পাকলে আবার কেমনে হয় তালাল। আচ্ছা মানুষ বাস করে ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কথার ধরন আঙ্গুলের টিপ, আর মেলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ আছেন একজন, এবার প্রমাণ হলো ঠিক, ঠিক কি না? আরে আওয়াজ কই, ঠিক কি না? আসছি কোথায় থেকে, বর্তমানে আসি কোথায়, যাব কোথায়, কাজ করতে হবে কিসের? জান্নাতে। জান্নাতের কাজ করতে হলে হুকুম পালন করতে হবে কার? আল্লাহ কয়জন? একজন। এখন যেই পোস্টারের ভিতরে যেই জিনিসটা লেখা, সকল কবরবাসীদের আত্মার মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন, তাই না? আজকে যদি আমিও মারা যাই, আমিও তাদের শামিল হব। অর্থাৎ যারা চলে গেছে তাদের ভালো এবং মন্দ করার কোনো ক্ষমতা, কিন্তু বর্তমানে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে কিনা কবরের ভিতরে গিয়া চায়, চায় না? মাজারের কাছে গিয়া চায় না? আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওই সময় মানুষ চাইতো কার কাছে? মূর্তির কাছে। কার কাছে? মূর্তির কাছে। এখন মূর্তি আর বর্তমানে চাই কার কাছে? মাজারের কাছে। বাবাই সব দিবে কবর থেকে। কবরে যদি সব দিতে পারে তাহলে সে নিজেই ভিখারি হয়ে কেন শুয়ে আছে, ঠিক কি না? এই জন্য কবরবাসীর আত্মার মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন। আমাদের মা বাবা যারা মারা গেছে তাদের জন্য কি দোয়া আয়োজন করা হয়েছে, কারণ তারা কিচ্ছু দিতে পারে না। কোনো পীর আমাদের সমাজে বলে, এক শ্রেণীর মানুষ তারা বলে যে তোমরা আমার বায়াত গ্রহণ করো, আমার মুরিদ হও, আমি তোমাদেরকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে। কোথায়? মনে হচ্ছে জান্নাতের টিকিট বোধ তার পকেটে, ঠিক কি না?
মনে হয় জান্নাতটা তার মামার বাড়ির আবদার, মন চাইলেই আর টিকিট ধরেই দিল। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলে যে সমস্ত নবী রাসূল একমাত্র আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত সমস্ত নবী রাসূলই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, নিজের চিন্তা করবে। যেখানে নবী রাসূল নিজের চিন্তা করবে সেখানে পীরের কোনো খবর আছে? হাসরের ময়দানে আমাদের জাতি আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পাঠাইবে, দুনিয়ার ভিতরে পাঠাইবে, যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহাই ফুৎকার দিয়ে দিবে, সিংহাই ফুৎকার দিয়ে দিবে, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে যাওয়ার পর যখন আবার ফুৎকার দিবে, পৃথিবীটা স্থির হয়ে যাবে। আবার যখন দ্বিতীয় ফুৎকার দিবে, সকল মানুষ দৌড়াইয়া যখন কাবার দিকে যাইতে থাকবে, কোথার দিকে বলেন তো? কাবার দিকে। কারণ যেই জায়গায় কাবা আছে, এই জায়গাটা হলো পৃথিবীর মধ্যস্থল। আল্লাহ রব্বুল আলামিনের আরশটা ওই কাবার ভিতরে ওই জায়গায় স্থাপন করা হবে, ওই জায়গায় প্যান্ডেল করা হবে। যখন আল্লাহ রব্বুল আলামিন তার সকল বান্দাদেরকে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষ যখন একত্রিত করা হবে, একত্রিত করার পর সকল মানুষ যখন দৌড়াইতে আরম্ভ করবে, এখনো বিচারের কাজটুরি আরম্ভ হয় নাই, শুরু হয় নাই। কারণ যখন বিচারের কাজটুরি যতক্ষণ পর্যন্ত না শুরু করা হইবে ততক্ষণ পর্যন্ত মানুষের ভালো মন্দ বোঝা যায় না। একটা মানুষের যখন নামে মামলা হয়, মামলা হওয়ার পর তার নামে যখন ওয়ারেন্ট জারি হয়, ওয়ারেন্ট জারি হয়, যখন প্রথম অবস্থায় যখন ওই লোকটাকে ধরে নিয়ে থানার ভিতরে রাখা হয়, আর থানার ভিতরে রাখার পর একবার থানা থেকে কুটে নিয়ে যায়, আবার জেল হাজতে নিয়ে যায়, একবার কুটে নিয়ে যায়, আবার জেল হাজতের ভিতরে নিয়ে যায়। এখনো পর্যন্ত কিন্তু হাকিম তাকে কোনো ফয়সালা দেয় নাই, কোনো ফয়সালা দেয় নাই। তখন মানুষটা অতিক্ত হয়ে বলবে, একটা কিছু হইতে জেল দেখ। আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারের কাজটি শুরু করবে না, আরম্ভই হবে না, সূর্যটা যখন অর্ধ হাত কাছের মাথার কাছে চলে আসবে, মানুষ মানুষগুলি পেরেশান হয়ে যাবে, দৌড়াইতে আরম্ভ করবে, ছুটাছুটি করে শুরু করবে। আর মানুষগুলো ছুটাছুটি করে কার কাছে যাইব, কার কাছে যাইব, কে আজকে আমাদের এই মুসিবতের সময় কে আমাদের কাছে সাহায্য করবে, আমাদের জন্য আমাদের পক্ষ হয়ে কে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে, দোয়া করবে। সকল মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া একত্রিত হইয়া দৌড়াইয়া চলে যাবে হযরত আদম আলাইহিস সালামের কাছে। হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়া দৌড়াইয়া বলবে, আমার পিতা, আপনি তো শরীয়তের প্রথম নবী, আপনি তো আমাদের আদি পিতা, আপনি একটু যান না আল্লাহ তাআলার কাছে গিয়া বলেন না গো আল্লাহ, এখনো পর্যন্ত আমাদের বিচারের কাজটি আরম্ভ করা হয় নাই, আল্লাহ তাআলাকে গিয়া একটু বলেন না যে তো আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কাজটুলিটা শুরু করে দেয়। কারণ বিচার যেই পর্যন্ত না হইবে সেই পর্যন্ত ভালো মন্দ কিছুই বোঝা যাচ্ছে না। আমরা জান্নাতে যাইব নাকি জাহান্নামে যাইব আর ভালো লাগে না। হাসরের ময়দানে যখন সূর্য আদাত করতে চলে আসবে, মাথার মস্তকগুলো বাতের ভিতরে বাত যখন বলক দিয়ে ফিটকি দিয়ে যখন পড়ে যায়, এরকম ভাবে মস্তকটা টকবক করে টকবক করে ছিটতে শুরু করে দিবে, কিন্তু মৃত্যু হবে না, মৃত্যু হবে না, শুধু জ্বালা যন্ত্রণা কষ্ট ভোগ হবে। মৃত্যু শুধু দুনিয়ার ভিতরে, আর কোনো মৃত্যু নেই। যখন সকল মানুষগুলি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে চলে যাইবে, আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, না না, আমি আজকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া কথা বলার যোগ্য আমি আদমের নাই, আমি আদমের নাই। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করে, আদম তোমাকে জান্নাতে দিয়েছিলাম, জান্নাতের ভিতরে ওই ফলটা খাওয়ার জন্য নিষেধ করেছিলাম, সেই ফলটার নাম কি? গন্ধম ফল। সেই ফলটা তোমাকে খাওয়ার জন্য নিষেধ করেছিলাম, কেন তুমি খাইছ? এই প্রশ্নের জবাব আজকে হাসরের ময়দানে তুমি আমার কাছে দিয়ে দাও। এই জন্য আমি আদম আজকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবার কোনো ক্ষমতা নাই, তোমরা যাও যাও চলে যাও হযরতে আইয়ুব আলাইহিস সালামের কাছে। কার কাছে? আইয়ুব আলাইহিস সালামের কাছে সকল মানুষরা দৌড়াইয়া যাইবে। আইয়ুব আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন এতই পরীক্ষা করেছেন, এতই পরীক্ষা করেছেন, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন যেই ধন সম্পদ দিয়েছে সমস্ত ধন সম্পদ নিয়ে নিয়েছে, এবং কি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন একটা রোগ দিয়েছে যেই রোগের ভিতরে আপনি অসুস্থতার ভিতরে ছিলেন 18 বছর। কয় বছর? 18 বছর ছিলেন। কিন্তু 18 বছরের ভিতরে একবারও আপনি আল্লাহ তাআলার কাছে কোনো অভিযোগ করেন নাই। আপনার সারা শরীরটা পোকায় খেয়ে ফেলেছে। যখন শরীর থেকে একটা পোকা মাটির ভিতরে পড়ে যাইত, ওই পোকাটা তুলে আবার শরীরের ভিতরে দিত। আর আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলতো, আল্লাহ তুমি যেই মাখলুকাতগুলো সৃষ্টি করেছো, এই মাখলুকাতের ভিতরে এই পোকাও হলো একটা মাখলুকাত। এই মাখলুকাত, এই পোকাটা হয়তো বা তুমি আমার শরীরের ভিতরে খাদ্য দিয়ে দিয়েছ, এই জন্য গো আল্লাহ এই পোকাটাকে আমি তুলে আবার আমার শরীরের ভিতরে দিয়ে দেই। এ আইয়ুব আলাইহিস সালাম ওই দিন বলবে, না না, আজকে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া কথা বলার যোগ্য আমি আইয়ুবের নাই। তবে তোমাদেরকে ঠিকানা দিয়ে দেই, তোমরা যাও যাও হযরত নূহ আলাইহিস সালামের কাছে। কোন নবীর কাছে? নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে ডাক দিয়ে বলবে, হে পয়গম্বর নূহ, আপনি তো আল্লাহ রব্বুল আলামিনের দাওয়াত দিয়েছেন 950 বছর। কয় বছর? 950 বছর, সবচেয়ে বেশি দাওয়াত দিয়েছেন। তখন নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, হে পয়গম্বর নূহ, জান না গো, আপনি আজকে আল্লাহ তাআলার যেই রাগান্বিত চেহারা, যেই পরিমাণ গুসা হয়েছে, এই গুসা ঠান্ডা করার জন্য, রাগটাকে ঠান্ডা করার জন্য আজকে একটু হাসরের ময়দানে যান না, আর আমাদের পক্ষে একটু সুপারিশ করেন না, আমাদের পক্ষে যেন আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কাস্টডিটা শুরু করে দেয়। তখন পয়গম্বর নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, হে উম্মতেরা রে, আজকে আমি নূহ আলাইহিস সালামের আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া কথা বলার যোগ্য নাই। কেন নাই জানোনি?
যে আল্লাহ তাআলা যদি আমাকে প্রশ্ন করে, হে পয়গম্বর নূহ, তুমি 950 বছর আমার দাওয়াত দিয়েছো, কালেমার দাওয়াত দিয়েছো, ঠিক আছে, ভালো করেছো, কিন্তু তোমার সন্তান কেনান কেন আমার প্রতি ঈমান আনলো না? আর যখন প্লাবন এসে সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, লম্বা লম্বা ঘটনা, সময় অল্প, শুধু আপনাদেরকে বোঝাচ্ছি আমরা আসি কোথায়, আসছি কোথা থেকে, বর্তমানে আসি কোথায়, যাব কোথায়, যে জায়গায় যাব, যে জায়গায় অনন্তকাল অপরিসীম আমাদেরকে থাকতে হবে, সে জায়গায় কি পুঁজি আমরা করতেছি, আমাদের কি করা উচিত, এটাই বোঝানোর জন্য শুধু সংক্ষেপে সংক্ষেপে আপনাদেরকে বোঝাচ্ছি। লম্বা ঘটনা, লম্বা ঘটনা, কিন্তু লম্বা ঘটনা বলার সুযোগ নাই, আমাকে সময় বেঁধে দিয়েছে। তখন পয়গম্বর নূহ আলাইহিস সালাম বলবে, যখন প্লাবন এসে, ঘূর্ণিঝড় এসে, সিডর এসে যখন সব কিছু ধ্বংস করে দিয়েছে, তখন আল্লাহ তাআলা আমাকে অর্ডার দিয়েছিল জোড়াই জোড়াই নৌকার ভিতরে কি তোলার জন্য। তখন সব কিছু তোলার পরে আমার সন্তানের জন্য আমি দোয়া করেছিলাম, আল্লাহ কেনান তো আমার সন্তান, তুমি যদি কেনানকে একটু নৌকায় তোলার অর্ডার দিতে, হুকুম দিতে, তাহলে তুলতাম। তখন আল্লাহ তাআলা সরাসরি পয়গম্বর নূহ আলাইহিস সালামকে বলছে, হে পয়গম্বর নূহ, তুমি যদি আরেকবার এই কেনানের নামে তুমি যদি দোয়া করো, তাহলে তোমাকে আমার নবী রাসূলদের তালিকার ভিতরে যে তোমার নাম আছে, অর্থাৎ নবুয়তের নাম থেকে তোমার নামটা কেটে দিব। তখন পয়গম্বর নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, উম্মতেরা, না না না, আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া কথা বলার যোগ্য আমি নূর নাই, তবে তোমরা যাও পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। কার কাছে? আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতা কে? এই তো বাঘ দুইটা হয়ে গেছে। কেউ কেউ মনে মনে বলতেছে বঙ্গবন্ধু, আবার কেউ কেউ বলতেছে জাতির পিতা ইব্রাহিম। এই তো বাঘ দুইটা হয়ে গেছে। যে ব্যক্তি বলবে জাতির পিতা হযরত বঙ্গবন্ধু, তার ঈমান থাকবে না। জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সকল উম্মতেরা দৌড়াইয়া যখন চলে যাবে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়ার পর ডাক দিয়ে বলবে, পয়গম্বর, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন এতই পরীক্ষা করেছেন, এতই পরীক্ষা করেছেন, পরীক্ষার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আগুনের ভিতরে ফালাইছেন। আপনি যদি আজকে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করতেন, আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা আমাদের জন্য বিচারের কাস্টডিটা শুরু করে দিত। তখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলবে যে না, আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া কথা বলার আমি ইব্রাহিমের যোগ্য নাই। কারণ যেই দিন আমার বিবি সাহেবকে নিয়ে, বউকে নিয়ে রিক্সা দিয়ে যাচ্ছিলাম, তখন ওই বাদশা, জালেম বাদশা যখন জিজ্ঞাসা করেছে যে উনি তোমার কি লাগে, তখন আমি বলছিলাম আমার বোন লাগে, তখন আমার স্ত্রীকে বোন বলছিলাম। যদি আল্লাহ তাআলা এটা জিজ্ঞাসা করে আমি পয়গম্বর ইব্রাহিম কি জবাব দিব? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবে ঈসার কাছে যাও। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলবে আমি ঈসার যোগ্যতা নাই, কারণ ঈসাকে ঈসা বলতেছে পয়গম্বর ঈসা, আল্লাহ তাআলা যদি আমাকে প্রশ্ন করে, হে ঈসা, আমি তো তোমাকে আমার সন্তান হিসাবে দুনিয়াতে পাঠাই নাই, কিন্তু তোমার উম্মতেরা কেন আমার সন্তান বানাইছে? তখন বলবে, হে উম্মতেরা, তোমরা দৌড়াইও না, দৌড়াইয়া যাওয়ার আর কোনো লাভ হবে না, তবে তোমাদেরকে শেষ ঠিকানা দিয়ে দিচ্ছি, সেই ঠিকানায় যাও, সেই ঠিকানা যাওয়ার পরে একটা লাভ হবে। ঠিকানাটা কি? তোমরা যাও আখিরি নবী, শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কোন নবীর কাছে বলেন তো? আপনার আমার নবীর কাছে। যখন আপনি আমি আপনার আমার নবীর কাছে দৌড়াইয়া যখন যাইব, আপনার আমার নবী আমাদেরকে দেখা মাত্র সিজদায় পড়ে যাবে আর আল্লাহ তাআলার প্রশংসা শুরু করে দিবে। সুবহানাল্লাহ। সেই নবীর প্রশংসায় আপনার আমার একটা বিচারের ফায়সালা হবে। সেই বিচারের ফায়সালা আপনারও হবে, আমারও হবে, কাফেরেরও হবে, যত মানুষ থাকবে সমস্ত মানুষেরই সেই জায়গা থেকে বাঁচার একটা হয়তো বা জান্নাত নয়তো বা জাহান্নামে যাওয়ার একটা ফায়সালা হয়ে যাবে। আমরা যাইতে চাই কোথায় বলেন তো? জান্নাতে। যেটা বলছিলাম, আসছি কোথায় থেকে? জান্নাত থেকে। বর্তমানে আসি কোথায়? দুনিয়াতে। যাব কোথায়? জান্নাতে। যদি জান্নাতে যাইতে চাই তাহলে জান্নাতের কাজ করতে হবে। জান্নাতের কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত হুকুম আহকাম দিয়েছে সেই সমস্ত পালন করা, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত দিক নির্দেশনা আমাদের জন্য মডেল হিসাবে আসছে সেভাবে আমল করা। সেভাবে যদি আমল করে যাইতে পারি, আল্লাহ তাআলার হুকুম পালন করতে পারি, যখন আজান দিয়েছে, আজান দেওয়ার পরে খেতে খামারের কাজ ছেড়ে যদি মসজিদে নামাজ পড়তে পারি, তাহলে আমাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মিফতাহুল জান্নাতি সালাহ, এই নামাজটা হবে জান্নাতের চাবি। নামাজটা হবে কি জান্নাতের চাবি। আলোচনা অনেক লম্বা, কিন্তু আমার বিজ্ঞ ভাই চলে আসছে, বসাইয়া রাইখা আলোচনা করার অভ্যাস আমার নাই, আর আমি পারিও না, আলোচনা একদমই নষ্ট হয়ে যায়। তো যেইগুলো আলোচনা করলাম, সর্বপ্রথম আমাকে যারা শুনলাম, অর্থাৎ আসছি জান্নাত থেকে, বর্তমানে আসি দুনিয়াতে, আবার যাব জান্নাতে। যদি জান্নাতে যাইতে চাই তাহলে আমাদের সকলকে জান্নাতের কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতের কাজ, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম দুনিয়াতে, মরার পরে আর লাভ নাই। যতই কান্নাকাটি করেন, লম্বা আলোচনা ছিল, সময় অল্প, আসার ভিতরে সময় সব শেষ, অনেক দূর। তো আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে যারা শুনলাম সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।